জি
তোতাপুরি ছাগল দেখবেন মনে করেন যে 100-100, ওগুলা ছাগল দেখবেন শুকনা, উঁচা লম্বা, কিন্তু আর মাংস বেশি লাগবে না।
হয়, জি, মাংস লাগবে না, জি
কিন্তু দেখা যাচ্ছে সংমিশ্রণের যেটা কসের, ওটা কিন্তু ব্যাপক আপনার মাংস লাগে ভাই।
জি, মাংস লাগে। এখানে এসে যে একটা বাচ্চা ব্যাগে করে নিয়ে চলে গেল, তাতেও কিন্তু নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু ক্যারিং খরচ এক্সট্রা কিন্তু লাগলো না।
জি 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 জি
ঠিক আছে, উনি যদি ইচ্ছা করে যে আমার পিছনে যে ব্যাগ আছে, ঘাড়ে বাজানো ব্যাগ, সেই ব্যাগেও ইচ্ছা করে নিয়ে যেতে পারে, ইনশাল্লাহ সমস্যা হবে না।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা শাখারীপাড়া গ্রামের রুহুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আজ আমরা দেখব রুহুল ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রুহুল ভাই, আপনার কালেকশন মানেই অসাধারণ সব কালেকশন, ভালো কালেকশন, ভালো টাকা দাম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি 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 জি।
আর যেগুলো নর্মাল কালেকশন, এটা কোন জাতের ভাই?
এটা হলো ভাই ওই যে পাকিস্তানি গোলাপি। হ্যাঁ, পাকিস্তানি গোলাপি।
পাকিস্তানি গোলাপি। জি, আমরা তো
আপনার অনেকজন ভাবতে পারেন যে সাদাই হয়, হ্যাঁ, কিন্তু না, পাকিস্তানি গোলাপি আপনার লাল কালারের হবে, আবার আপনার সাদা হবে।
যে সাদা হওয়ার কথা। জি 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 জি
আপনি এই কানের লেন্সটা দেখলে বুঝতে পারবেন, এই কানটা মাইপে দেখান তাহলে বুঝতে পারবেন।
ভাই, অসাধারণ কান, এটা মাইপে দেখায়। জি জি জি
পাকিস্তানি গোলাপি ছাড়া এত বড় কানের ছাগল হয় না।
ভাই, 13 ইঞ্চি কান।
যে দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা দেখে নেবেন যে পাকিস্তানি গোলাপি ছাড়া এত বড় কানের ছাগল হয় না।
জি জি, এখনই 32 ইঞ্চি হাইট।
জি, বিশাল মাপের হবে ভাই।
বয়সটা, জি বয়সটা কেমন এর ভাই?
এর বয়স হয়েছে আপনার 7.5 মাস।
7.5 মাস।
জি জি, এটা খাসির বাচ্চা ভাই।
7.5 মাসের খাসি তো এটা, খাসির বাচ্চা ভাই, অসাধারণ ফিটনেস এখনই ভাই। আচ্ছা, এটা 1.5 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
জি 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 জি, এটা আপনার 120-30 কেজি হবে ভাই। জি, তার মানে পাকিস্তানি গোলাপির যে মনে করেন যে পার্সেন্ট, হ্যাঁ, সম্পূর্ণ পার্সেন্টের ভিতরে আছে।
120-30 কেজি হবে। আলহামদুলিল্লাহ। জি
6 মাসে এরকম ছাগল আমি কালেকশন করতে পারি নাই ইনশাল্লাহ।
জি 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 জি, কান পাঞ্চ ফিটনেস সব কিছু মিলে অসাধারণ ক্ষেত্রে।
দেখা যাচ্ছে যে একদম জি, এই ছাগল যে দর্শকেরা আপনারা নিবেন, ইনশাল্লাহ আমি তার মানে ট্যাম্পের উপরে সই করে দেওয়ার মতন দিতে পারবো ভাই।
আচ্ছা, 120 কেজি।
জি, তার মানে জি জি, না না, এটা খাওয়ানোর উপরে হবে।
জি, তবে কম হতে পারে যদি একটু কম বেশি খাওয়ানোর মধ্যে হয়। জি হ্যাঁ হ্যাঁ, কাম হবে না।
হ্যাঁ, জাত যদি না পান, খালি খাওয়াইলেই হবে না।
দামটা কেমন আসবে এটার?
এটার দাম ভাই চা দাম 25,000 টাকা, 25,000 টাকা।
জি, চাওয়া দাম 25,000 টাকা, ক্যারিং খরচ
জি, কেয়ারিং খরচের বিষয়টা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দিবেন।
জি
আলহামদুলিল্লাহ। দর্শক যারা ভালো মানের ভালো জিনিস খুঁজছেন, তো আমি সেই ক্ষেত্রে বলতে পারি যে আপনি এই যে পাকিস্তানি গোলাপি জাতের ছাগল বললেন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার একটি কালারের ছাগল, বিশেষ করে এই ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি, তাতে পর্যন্ত কিছু হয় না। এই দেখেন,
ভাই এটা কোন জাতের?
এটা হলো তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি, এটার বয়স হয়েছে আপনার 5 মাস প্লাস।
এটা বয়সটা কেমন এখন? 5 মাস প্লাস।
জি,
আলহামদুলিল্লাহ। খাসি তো এটা, পাটি ছাগল এটা।
এটা না মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল, হ্যাঁ পাঠি ছাগল।
27 ইঞ্চি হাইট আছে এখন, আর 2-2.5 মাস সময় লাগবে আপনি হিটে আসতে।
জি
যেগুলো আপনার পার্সেন্ট ভালো, আপনার ফিটনেস ভালো, সেগুলোর বাচ্চার মানও ভালো,
জি জি জি, এগুলোতে বাচ্চা হলে 100 100 বাচ্চা হবে ভাই।
100 100 বাচ্চা আসবে। জি জি, অসাধারণ কালার।
এর কালার দেখেন, এর যে যে কালার, হ্যাঁ, এর মুখের পাঞ্চ সব কিছু টোটালি আপনার সে।
জি হুম হুম হুম। এবার দামটা কেমন আসবে এটার?
এটার দাম হলো 18,500 টাকা দাম।
জি 18,500 টাকা।
জি, ছাগল কিন্তু চাইলে 25-26 হাজার টাকা দাম চাওয়া যাবে, চাওয়া টাওয়া না, বুঝতে পারছেন?
জি জি, চাওয়া যায়।
আসলে ভালো মানের ছাগলগুলা, আসলে যেগুলো ভালো ভালোই ভাই, ভালো শেষ নাই।
হুম, না ভালোকে ভালো বলতে হবে। জি, ভালো যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে।
জি জি জি,
কালারফুল। কেয়ারিং খরচটা
কেয়ারিং খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বাংলাদেশে যে প্রান্তে নেয় এটা ফিক্সড দাম, আমি কেয়ারিং খরচ দিয়ে দিব।
জি জি, আলহামদুলিল্লাহ। দর্শক যারা ভালো মানের চমৎকার কালারের বডি ফিটনেস সুন্দর একটি পাটি ছাগল খুঁজছেন, বিশেষ করে 5-6 মাস বয়সী একটি ছাগল, সেই ক্ষেত্রে এটা আপনি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি জি
আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। রুলান ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার কালারের একটি ছাগল ভাই, এটা বয়সটা কেমন ভাই?
জি ভাই, জি, এটার বয়স হয়েছে 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস।
জি, এটা হলো আপনার তোতাপুরি আর শিরোহী ক্রস ভাই।
এটা কোন জাতের? তোতাপুরি শিরোহী ক্রস।
জি, এটা মেয়ে ছাগল ভাই, এটা মেয়ে ছাগল, হ্যাঁ পাঠি,
এটা তো খাসি, এটা পাঠি। এর ফিটনেস তো মনে হচ্ছে খাসি ভাই।
না পাঠির বাচ্চা ভাই।
26 ইঞ্চি হাইট আছে, পাঠির বাচ্চা অসাধারণ ভাই।
জি জি
তো তার সাথে শিরোহী, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ ভাই।
জি জি জি, খুবই ভালো মানে।
দামটা কেমন আসবে এটার?
এটার দাম আসবে হলো আপনার ফিক্স দামের কথা বলে দিই, 15,500 টাকা দাম।
জি জি, ফিক্সড। জি, এটা 15,500।
জি
এত সুন্দর একটি ছাগল 15,500 টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এগুলার থেকে যেগুলো বাড়াবে বুঝতে পারছেন, অনেক মূল্যবান সম্পদ বাড়াবে।
জি জি জি, অনেক সম্পদ, স্বর্ণবীর থেকে স্বর্ণ আসবে, ডায়মন্ড থেকে ডায়মন্ড আসবে।
জি জি জি,
কেয়ারিং খরচ
কেয়ারিং খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। দর্শক যারা তোতাপুরির সাথে শিরোহী ক্রসের চমৎকার পাটি খুঁজছেন, চমৎকার কালারের, এটি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
খাওয়া দাওয়া ইনশাল্লাহ দেখেন একদম মনে করেন যে 100 100 খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 100 এবং সুস্থ সবল তরতাজা একটি বাচ্চা ভাই।
জি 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 জি, এটার বয়স হয়েছে আপনার 3 মাস প্লাস।
বাচ্চার বয়স কেমন ভাই এখন? 3 মাস প্লাস।
জি
এত চমৎকার। এটা কোন জাতের ভাই?
জি, এটা এটা হলো আপনার তোতার যমুনা পাড়ি, না হাইব্রিড কস হয়েছে।
জি, এটা খাসি না পাঠি?
এটা আছে, এটা খাসির বাচ্চা ভাই, আরেকটা মেয়ে ছাগল ছিল।
খাসির বাচ্চা।
জি, এটা 2 বছর পালন করতে হবে ভাই।
এটা 2 বছর পালন করতে হবে। আচ্ছা, 2 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে এটার?
এটা 2 বছর পালন করলে হলো আপনার মোটামুটি দেখা যাচ্ছে 100 কেজি প্লাস হয়ে যাবে।
জি, 100 কেজির কাছাকাছি যদি আমরা ধরি, তা তো অনেক।
জি জি, আপনি 90 কেজি ধরেন, তাতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আমি 100 90 কেজি। আলহামদুলিল্লাহ।
অনেক ছাগল আছে, বুঝতে পারছেন, ওই খাওয়া দাওয়া দেখে নিতে হয়।
জি জি, কেমন?
খাওয়া দেখেন আর চঞ্চলতা দেখেন, দেখেন কোনো রকম ট্রাবল নাই কিন্তু।
জি জি জি, দামটা?
এগুলা ছাগল ঠকবে না ইনশাল্লাহ। এটার দাম পড়বে আপনার একদম সীমিত কথা বলে দিব, তার মানে সারাদিনই এনে একদম 13,500 টাকা।
জি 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 জি, একদম। জি, হ্যাঁ, জি,
এটা কোনো রকম কেয়ারিং খরচ দেব না আমি।
13,500।
গোটা বাংলাদেশ জাস্টিফাই করতে পারেন এই ছাগলের বিষয়ে।
জি,
এমনি এগুলা ছাগল আপনার হাট বাজারে বিক্রি হয় 14, 15, 16।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন এই খাসি বাচ্চাটি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি ভাই, রাজা বাচ্চা যাক কয়, বুঝতে পারছেন?
কাছে কাছে থাকছে। এটা কোন জাতের ভাই? আচ্ছা, রাজা বাদশা।
এটা হলো সেই রাজা, বাচ্চাটা বিক্রি করে দিছি।
এটা সে রাজা,
দুই ভাই ছিল, যেটা আছে ইনশাল্লাহ।
পিছন পিছন কিন্তু ঘুরছে। 28, 29 হাইট।
দেখেন নাকি খাওয়া দাওয়া ডিটেলস আপনার একদম যাকে বলে, হ্যাঁ জিনিসটা খালি দেখেন।
জি জি জি
যে কোনো ভাইরা, হ্যাঁ, এত ভালো পার্সেন্টের খাসির বাচ্চা আসলে হয় না।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ফোম ফোম।
এক পাঁঠা রাখলে অনেক দাম হতো ভাই। মোট দিয়ে মনে করেন যে গায়ের চামড়া মনে করেন যে মোট দিয়ে ধরা যায়।
জি জি জি,
এটা হলো তোতাপুরীর করজ ভাই।
তোতাপুরীর ক্রস।
জি, অনেক দর্শকেরা করজ বলতে অনেক কিছু বোঝে না। হ্যাঁ, যমুনাপাড়ি মা, তোতাপুরি পাঁঠা, হ্যাঁ বিটিং করাইছে, তোতার পার্সেন্ট বেশি আসছে, যমুনাপাড়ি কম আসছে, এতে হলো করস।
জি জি, হুম, জি জি জি, হুম, জি জি, ক্রস।
এই করস বিটের ছাগলগুলা আপনার অনেক মোটা তাজা হয়।
হুম,
হ্যাঁ, আর খালি তোতাপুরি দেখবেন, যারা বেশি পার্সেন্ট তোতাপুরি খোঁজে, তার মানে খাসি ছাগলের ক্ষেত্রে ওরা কিন্তু লাভবান হতে পারবে না।
জি জি জি, হুম, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তোতাপুরি ছাগল দেখবেন মনে করেন যে 100 100, ওগুলা ছাগল দেখবেন শুকনা, উঁচা লম্বা, কিন্তু আর মাংস বেশি লাগবে না।
হুম, হয়, জি, মাংস লাগবে না। জি
কিন্তু দেখা যাচ্ছে সংমিশ্রণের যেটা কসের, ওটা কিন্তু ব্যাপক আপনার মাংস লাগে ভাই।
জি, মাংস লাগে। বয়সটা কেমন চলছে এটার?
এটা মোটামুটি 8 মাসের মতো বয়স ভাই।
হুম, 8 মাস। দামটা?
এটার দাম ফিক্সড দামের কথাই বলে দিই, ওভাবে কথা বলে লাভ নাই।
জি জি, ফিক্সড। হুম,
এটার দাম পড়বে 25,500 টাকা, 25,500 টাকা। যে বড় ভাই নেবেন ইনশাল্লাহ।
25,500। হুম, কেয়ারিং খরচ সহ?
ভাই কি আনি খরচটা বলিচ্ছেন আপনি?
কেয়ারিং খরচ? জি, কেয়ারিং খরচ সহ যান।
ঠিক আছে যান, দিয়ে দিব, যান আপনি বললেন তো নাকি, যান আপনি দিয়ে দিব।
25,500। জি, কেয়ারিং খরচ এর ভিতরে। এটা 1.5 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে ভাই?
জি জি, এটা ভাই একবারে স্ট্যাম্পের উপর লেখাপড়া করে দেওয়া যাবে, 120 কেজি হবে।
জি,
জি জি, হ্যাঁ খাওয়াতে হবে ইনশাল্লাহ।
120 কেজি ওয়েট আসবে, কিন্তু 1.5 বছর পালন করার সময় খাওয়াতে হবে।
এটা আপনি যে যে প্রোডাক্টই কিনেন তাকে কিন্তু আপনার যত্ন নিতে হবে।
জি, যত্ন নিতে হবে, তার যত্ন নিতে হবে। ভালো পার্সেন্টের একটি খাসি ছাগল খুঁজছেন তারা এটা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি জি
আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
চমৎকার ফিটনেসের একটি খাসি ভাই, এটা কোন জাতের?
জি ভাই, এটা হলো আপনার যমুনাপাড়ি তোতাপুরীর করজ ভাই।
যমুনাপাড়ি তোতাপুরীর ক্রস।
জি জি জি,
আলহামদুলিল্লাহ। বয়সটা কেমন এর?
এর বয়স হয়েছে আপনার 5 মাস প্লাস।
28 প্লাস হাইট আছে, 5 মাস প্লাস।
জি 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 জি,
কালার, ফিটনেস অসাধারণ। এটা 1.5 বছর পালন করলে ওয়েট কেমন আসবে?
এটা 1.5 বছর পালন করলে আপনার মোটামুটি দেখা যাচ্ছে 100 কেজির মতো।
আমরা কাছাকাছি ধরলাম।
জি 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 জি।
আর যত্ন নিতে হবে, খাওয়াতে হবে, হ্যাঁ, তাহলে হয়তো সম্ভব।
এগুলা কিন্তু বলিষ্ঠ, আপনি দেখেছেন।
জি জি জি।
আমি আসলে ভালো ছাড়া কালেকশন করি না।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার 16,500 টাকা দাম।
জি,
জি জি ভাই, ওটার পার্সেন্ট ভালো যে ভাই, ওটার পার্সেন্ট ভালো, এটার পার্সেন্ট কম।
16,500, একই মাপের প্রায়। আর একটা কিন্তু অনেক বেশি চেয়েছেন, এটা আবার 16,500 ছিল আপনার। জি, ওটার চেয়ে একটু কম।
হ্যাঁ, এই জন্যে কম বেশি দাম হয়।
জি, যার কারণে দামও একটু কম। জি,
এর থেকে যেটা কম পার্সেন্ট আরও দাম কমে যাবে, 10, 11, 8,000 টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি,
ওগুলা ছাগল আমি সংগ্রহ করি না, যাক দিয়ে কিছু হবে না।
কেয়ারিং খরচ।
কিয়ারিং খরচ ভাই কি বলবো এখন, আপনি বলছেন দিয়ে দেবো যান।
আচ্ছা, কেয়ারিং খরচ দর্শক 16,500 টাকা।
জি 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 জি
চমৎকার একটি খাসি ছাগল, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তারা আসলে এই খাসিটা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারের অসাধারণ একটি বাচ্চা ভাই, কালারফুল বাচ্চা যাকে বলে।
জি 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 ভাই,
এই বাচ্চাটার বয়স কেমন এখন?
এটার বয়স হয়েছে আপনার এই 2.5 মাস বয়স ভাই।
2.5 মাস। খুবই সুন্দর।
ছোট বাচ্চা আমি আসলে ইয়া করি না, অনেক দর্শকেরা তার মানে চায় তো একটা বাচ্চা রাখছি ভাই, আর জোড়া ছিল, জোড়াটা বিক্রি হয়েছে, এটা আছে।
জি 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 জি, একটা বিক্রি হয়ে গেছে।
জি, এটা মেয়ে ছাগল ভাই, পাটির বাচ্চা, মেয়ে ছাগল আছে।
পাঠা না পাঠি? পাঠির বাচ্চা, 2.5 মাস বয়স।
হ্যাঁ,
জাতটা কি এটা? জি,
এটার জাত হলো আপনার তোতার কস।
তোতার ক্রস।
জি, একবার ফিক্সডের কথা বলে দিই ভাই, এটার দাম পড়বে আপনার 11,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন এটার? জি, 11,000 টাকা। এটা তো আপনার ব্যাগে করে নেওয়া যাবে, একটা ব্যাগে করে নিয়ে চলে যাওয়া যাবে।
জি জি ভাই, জি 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 অবশ্যই দিতে হবে ভাই।
কেউ যদি আপনি অর্ডার করে নিতে চায় সেক্ষেত্রে তাকে ক্যারিং খরচ দিতে হবে, সেক্ষেত্রে কী করবেন?
জি, কি আমি খরচ দিয়ে দেবো ভাই, আপনি বলেছেন দিয়ে।
দিয়ে দেবেন। আর যদি মনে করেন যে এখানে এসে যে একটা বাচ্চা ব্যাগে করে নিয়ে চলে গেল, তাতেও কিন্তু নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু ক্যারিং খরচ এক্সট্রা কিন্তু লাগলো না।
জি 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 জি
ঠিক আছে, উনি যদি ইচ্ছা করে যে আমার পিছনে যে ব্যাগ আছে, ওই ঘাড়ে বাজানো ব্যাগ, সেই ব্যাগেও ইচ্ছা করে নিয়ে যেতে পারে।
জি
দর্শক, যারা ভালো পার্সেন্টের সুন্দর কালারফুল বাচ্চা খুঁজছেন তারা তোতাপুরি জাতের, যদিও ক্রস, এই বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
জি জি না,
সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি ভাই, জি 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 জি
রুলেন ভাই, আপনার কালেকশন চমৎকার সব কালেকশন ছিল আজকে। সূর্য ডুবে গেছে অনেকটাই, তো আলো স্বল্পতার কারণে আমরা আজকে আর ভিডিও করতে পারছি না যদিও।
জি জি
তো পরবর্তী যদি কেউ দেখতে চায় ভিডিওতে, আপনি একটু ইনশাল্লাহ দেখা দেবেন কষ্ট করে।
অবশ্যই ইনশাল্লাহ।
আমাদের চ্যানেলে সময় দিলেন অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই,
সেই সাথে আপনারা এই ছাগল বিক্রয় কেন্দ্রের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের রুহুল আমিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।